জিন্দেগি? বেগুনো মাথা না করিব না? পৃথিবী ইয়ান ধ্বংস হয়ে গই, ইয়ান সম্ভব হইব দে, কিন্তু আর আর নবী শিরিক গুনাহ করার সম্ভব নয়। এই দূর তো আল্লাহ হদ দে নবী অনইলান দে সমস্ত নবীয়লর নবী, সমস্ত নবীয়লর ইমাম, সমস্ত নবীয়লর শিক্ষক, অনর উসিলায় সমস্ত পৃথিবীরে আমি আল্লাহ সৃষ্টি করি, অনর উসিলায় সমস্ত নবীয়লর নবুয়ত দান করি, অনইলান দে সৃষ্টির সেরা, অনইলান দে পুরা সৃষ্টি জগতর দোলা, অনর দিয়ে জন্নত উদ্বোধন করি। আউয়ালু মান ইয়াকরাউল বাব, সর্বপ্রথম জান্নাতের দরজার মধ্যে যাইরে তুলকা দিবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু হওয়া সত্ত্বেও লা ইন আশরাকতা, ও নবী অন যদি শিরিক গুনাহ করন, লা ইয়াহবাতান্না আমালুক, লামে তাকিদ বা নুনে তাকিদ সকিলা, নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই আই তোমার সমস্ত আমল ব্যাগ নষ্ট করে দিও। আর আর নবীরে হদ তো আর আর নবী জিন্দগিত কি করতো না, শিরিক করতো না, তারপরও নবীরে যদি হতা হয় তা আরও কি অবস্থা হইবে? আর শিরিক গুনাহ করলে নবীরে হদ লাইয়াহবাতান্না আমালুক, অনর আমল আই শিরিক গুনাহ করলে বেগিন নষ্ট করে দিও। আই তো সাধারণ উম্মত, আর হন অবস্থা হইবে? তাহলে শিরিক গুনাহ না করিবে। হাদিস শরীফের মধ্যে আছে তো, এক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হলতুন বুঝাল্লাহ দেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আই তোমার আর কবিরা গুনাহ তো সবচাইতে বড় বড় কবিরা গুনাহ ইন সম্পর্কে তোমার আর অবগত করি কেম না? সাহাবায়ে কেরাম হলতে বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই অনার আর অবগত করো। আল্লাহর পয়গম্বর এক নম্বর লিস্টি দেন, আদা আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর সবচাইতে বড় গুনাহ ঈদে শিরিক গুনাহ কর। শিরিক ইয়ান অমার্জনীয় অপরাধ। কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক ইরশাদ ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিক গুনাহ জিয়ান আছে ইয়ান মাফ ন করে, অন্যান্য যত গুনাহ আছে বেগিন যারে চায় মাফ করি দে, কিন্তু শিরিক গুনাহ মাফ ন করে। অপর আয়াতের।